আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni's Kitchen আপনাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের গন্ধ ছাড়া একদম পারফেক্টভাবে হাঁসের মাংসের সহজে রেসিপি শেয়ার করব। অনেকেই আছেন হাঁসের মাংস সঠিকভাবে কিন্তু রান্না করতে পারেন না, কিংবা হাঁসের মাংস রান্না করার পর দেখা যায় এর থেকে গন্ধ আসে, তার জন্য অনেকে হাঁসের মাংসটা রান্না করে খেতে চান না। তো আমি যেভাবে রান্না করেছি এভাবে যদি আপনি বাসায় একবার হাঁস মাংস এভাবে রান্না করে খেয়ে দেখবেন, সবাই কিন্তু খুবই প্রশংসা করবে আপনার।
আমার এই টিপসগুলো ফলো করে যদি আপনি হাঁসের মাংস এভাবে রান্না করেন তাহলে একদম হোটেলের মতো হবে খেতে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা হাঁস নিয়েছি, হাঁসটাকে রেগুলার সাইজ করে কেটে নিয়েছি, তারপর হাঁসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আপনি কিন্তু চাইলে এখানে 2 থেকে 3টাও হাঁস নিতে পারেন।
হাঁসের মাংসগুলোকে এখন আমি মশলা দিয়ে মেরিনেট করে নিব। তার জন্য আমি একটা বড় বলে হাঁসের মাংসগুলো নিয়ে নিচ্ছি। এতে করে হাঁসের যে মশলা মাখাবো সেটা কিন্তু মাখাতে সুবিধা হবে। এখানে আমি 2 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, তবে হাঁসের মাংস একটু ঝাল ঝাল খেলে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ গরম মশলা। গরম মশলার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন হাফ কাপ রান্না রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এমনভাবে মাখাতে হবে যেন মশলাগুলো মাংসের গায়ে লেগে থাকে। মশলাটা মাখানো হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য এভাবে রেখে দিব ম্যারিনেট করে। আপনাদের হাতের কাছে সময় থাকলে কিন্তু আপনারা আরও বেশি টাইমও এভাবে ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এখন চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, তার মধ্যে এখানে আমি 1 কাপ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে কিছু মশলা নিয়েছি, 3টা এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, 3 থেকে 4টি দারুচিনি টুকরো নিয়েছি ছোট করে, 3টা তেজপাতা, 4টি শুকনা মরিচ আর নিয়েছি 2টি লবঙ্গ। এখন এই মশলাগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে মশলাগুলো হালকা ভেজে নিব। আর এখন আমি হাফ চা চামচ জিরা দিয়ে দিব, আস্ত গোটা জিরা। তো সবগুলো মশলা এখন আমি তেলে হালকা একটু ভেজে নিব। এখন এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ কুচির পরিবর্তে কিন্তু পেঁয়াজ বাটাতেও দিতে পারেন। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে নেড়েচেড়ে তেলের সঙ্গে ভেজে নিব। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত নরম না হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে।
পেঁয়াজটার কালার যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে ঠিক তখন আমি ম্যারিনেট করা হাঁসের মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আধা ঘন্টা এটা রেস্টে রেখে দিয়েছিলাম, এতে করে কিন্তু মশলাগুলো সব মাংসের মধ্যে ঢুকে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এক একজন হাঁসের মাংস এক একভাবে রান্না করে, তবে আমি যেভাবে বাসায় রান্না করে থাকি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার রেসিপিটি ভালো লাগবে আপনাদের কাছে। এখন যেটাতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম হাঁসের মাংসটা, সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর আমি 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হাঁসের মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি আরও 15 মিনিটের মতো কষিয়ে নিব, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 15 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এতক্ষণে কিন্তু আমাদের হাঁসের মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। একটা কথা মনে রাখবেন, মশলাটা যত বেশি কষাবেন রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন এখানে আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিলাম। তো ঝোলটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো 20 মিনিট আমি রান্না করে নিব। 20 মিনিট পর ঢাকনা উঠিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি 4টি কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটি ফ্লেভারের জন্য। তো আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখন আমি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। হাঁসের মাংসটা যখন প্রায় রান্না হয়ে আসবে ঠিক সে সময় জিরার গুঁড়াটা দিয়ে দিবেন। এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন হাঁসের মাংসটা ঝোলটা কিন্তু শুকিয়ে অনেকটা ঘন হয়ে এসেছে আর মাংসটাও কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। চুলাটা অফ করে এখন আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি হাঁসের মাংসটা। দেখুন হাঁসের মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর একদম পারফেক্টভাবে আমি এই হাঁসের মাংসটা কোনো রকম গন্ধ ঝামেলা ছাড়া রান্না করেছি আর খেতে কিন্তু একদম হোটেলের মতো হয়েছে। এভাবে একবার হলো বাসায় করে হাঁসের মাংসটা রান্না করে দেখবেন, সবাই খাবে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই হাঁসের মাংসের সাথে চাপটি হলো তো একেবারেই জমে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।